বান্ধবী রীতা, চল গ্রামে যাই, গ্রামে গিয়ে মানুষ খেয়ে আসি, আমার খুব ইচ্ছে করছে। না রে বান্ধবী ববিতা, মানুষ খেতে খেতে আমার মুখ তিতে হয়ে গেছে, এইসব রক্ত আমার কাছে আর ভালো লাগে না।
তাহলে এখন তুই কি খাবি? মানুষের রক্তই তো ছিল তোর প্রিয় খাবার, এখন কি খাবি বল?
আমার মিষ্টি জাতীয় কিছু খাবার খেতে ইচ্ছে করছে, হয়তো মিষ্টি খেতে। এইসব মানুষ মানুষ মেরে খাওয়া দাওয়া আমার আর ভালো লাগে না, এইসব এখন তৃপ্তি মিটে গেছে।
এই দাঁড়া, ভালো কথা মনে করেছিস, আমার নাকে কিরকম মিষ্টি মিষ্টি গন্ধ লাগছে। তোর মনে হয় কপাল ভালো, আজকে হয়তো তুই মিষ্টি খেতে পারবি। চল তো আশেপাশে গিয়ে দেখি কেউ মিষ্টি নিয়ে আসছে কিনা, তাড়াতাড়ি চল গিয়ে দেখি।
দুইজন কঙ্কাল আত্মা এইরকম বলেই সেখান থেকে মিষ্টির উদ্দেশ্যে চলে গেল।
আহ হা হা হা, বুড়ি, তুমি জঙ্গল দিয়ে রাত করে মিষ্টি নিয়ে যাচ্ছ, আমাদের খুব মিষ্টি খাওয়ার ইচ্ছে হচ্ছে, তোমায় ভালোই ভালোই বলছি, আমাদেরকে মিষ্টি খেতে দাও।
কারা তোমরা আমার কাছে মিষ্টি খুঁজছো? দেখো, এই মিষ্টিগুলো তোমরা খেতে পারবে না, কারণ এই মিষ্টিগুলো আমি তোমাদের জন্য আনি নাই। এ বুড়ি, দেখ কথা বাড়াস না, আমরা কিন্তু খুব খারাপ আত্মা। তুই যদি আমাদেরকে মিষ্টি খেতে না দেস তাহলে তোকে এখানেই মেরে ফেলবো আমরা।
বুড়ি কঙ্কাল আত্মার কথা শুনে তখন একটু ভাবল।
এদেরকে ভুলভাল বুঝিয়ে বাড়িতে নিতে হবে। দেখো, তোমরা শুধু শুধু তর্ক করছো। আমি বলছিলাম এই মিষ্টিগুলো ভালো না, আমি জঙ্গলে এনেছি ফেলে দিতে। দুই চার দিনের বাসি মিষ্টি কি আর খাওয়া যায়, তাই এনেছি ফেলে দিতে। এখন তোমরা বলছো এগুলা খাবে। তোমরা আমার বাড়িতে চলো, তোমাদেরকে গরম মিষ্টি বানিয়ে দিব। এই বজ্জাত বুড়ি, তুই আমাদেরকে বোকা পেয়েছিস। তুই যে বাড়িতে গিয়ে মিষ্টি খাওয়াবি না এটা আমরা ভালো করেই জানি। দেখো, এখন আমি আর কি করব। তোমরা যদি আমার বাড়িতে যেতে না চাও তাহলে এই পচা মিষ্টি যদি খেতে চাও তাহলে এই পচা মিষ্টি খাও। না না, আমরা এই পচা মিষ্টি খাবো না, তুমি তোমার বাড়িতে নিয়ে চলো, আমরা সেখান থেকে মিষ্টি খাবো। কিন্তু একদম সাবধান, আমাদের সাথে কোনো চালাকি করো না।
কঙ্কাল আত্মাটি বুড়িমাকে এরকম কথা বলল, আর বুড়িমা দুইটি আত্মাকে তার বাড়িতে এনে দুইজনকে দুইটি মিষ্টি দিয়ে বুড়িমা বলল।
কি হলো, হাতে মিষ্টিগুলো নিয়ে দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি খেয়ে নাও, মিষ্টিগুলো স্বাদ তো নষ্ট হয়ে যাবে। এই বুড়ি চুপ থাক, আমাদের ইচ্ছে হলে খাবো, না হলে খাবো না, তাতে তোর কি?
ঠিক আছে বাবু ধনেরা, একবার শুধু মিষ্টিগুলো মুখে দাও, তখনই টের পাবা কত দানে কত ঝাল। তোমরা আমার সাথে পাঙ্গা রয়েছ। আমি এই মিষ্টিগুলো ঝাল দিয়ে বানিয়ে এনেছি, খাও টের পাবা।
এরপর দুইটি কঙ্কাল আত্মা সেই দুইটি মিষ্টি খেতে শুরু করলো। আর বুড়িমা সেইখানে দাঁড়িয়ে মনে মনে বলছিল।
খাও বাছা ধনেরা, জীবনের খাওয়া খেয়ে নাও, একটু পরে টের পাবা ঝাল কি জিনিস। আমার সাথে বেয়াদবি করা তোমরা হাড়ে হাড়ে টের পাবা।
এরপর তারা দুইজন দুইটি মিষ্টি খেয়ে অনেক রেগে যায়। আর কঙ্কাল আত্মাটি বলল।
বুড়ি, আমরা তোকে ছাড়বো না, আমাদেরকে মিষ্টির সাথে জাল খাওয়াইছিস, তোকে দেখে নিব বুড়ি, তোকে দেখে নিব। আমাদেরকে তাড়াতাড়ি পানি দে, আমাদেরকে পানি দে বলছি, পুড়ে গেল। তুই কি করবে আমি জানি না, এখন আমার ঘর থেকে বেরিয়ে যা, আমার কাছে কোনো রকম পানি নেই, পুকুরে গিয়ে পর সেখান থেকে পানি খেয়ে নিস। এখন বাঘ আমার ঘর থেকে, এরপর থেকে আমার সামনে আসলে এর চেয়ে ভয়ঙ্কর হাল করে ছাড়বো।
এই রকম কথা শুনে দুইটি কঙ্কাল আত্মা পানির উদ্দেশ্যে দৌড়াতে লাগলো। বুড়ির কাছে তারা অনেক শিক্ষা পেয়ে গিয়েছিল। আর দুইটি কঙ্কাল আত্মা ও বুড়িমার গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর যেহেতু কার্টুনটি মোবাইল এডিট, তাই এতটা প্রফেশনাল হয়নি। আপনাদের কাছে ভালো লাগলে কমেন্ট বক্সে বলে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।